দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ পৌরসভার উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আরামবাগ পৌরসভারই একটি সভাকক্ষে, যার উদ্বোধন করেন চেয়ারম্যান সমীর ভান্ডারী। এছাড়াও ছিলেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ অন্যান্য কাউন্সিলররাও। জানা গেল, আজকের এই রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জনের মতো রক্তদান করেছেন স্বেচ্ছায়। প্রত্যেককে পৌরসভার উদ্যোগে একটি করে চারা গাছ উপহার হিসেবে তুলে দেওয়া হয়। দেখুন বিস্তারিত।
আজকে আরামবাগ পৌরসভার আমাদের এখানে পৌর কর্মচারীবৃন্দ আজকে একটা মহতি উদ্যোগ নিয়েছেন রক্তদান শিবির, এবং আমাদের মাননীয় পৌরপিতা সমীর ভান্ডারীর অনুপ্রেরণায় এবং আমাদের সমস্ত কর্মচারীবৃন্দ যারা আছেন, পৌর কর্মচারীবৃন্দ, তাদের এই মহতি উদ্যোগ, তাদেরকে সাধুবাদ জানাই। এবং তারা এই রক্তদান শিবিরের যে আয়োজন করেছেন, কেননা আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা সময় জুলাই আগস্ট এই সময়টাতেই কিন্তু প্রচুর রক্তের অভাব পড়ে, মানে যতটা দরকার ততটা রক্তের প্রতুলতা থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে যে এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই আমার কর্মচারীবৃন্দদেরকে, কেননা তারা যারা এই উদ্যোগটা নিয়েছেন তারা কিন্তু একটা রক্তদান কিন্তু জীবনদান, এটা আমরা প্রত্যেকেই জানি, বহু শ্রুত কথা, তবুও সেইটাকে যে কার্যকরী করেছেন, বাস্তবে পরিণত করেছেন, তাদের প্রত্যেকটি কর্মচারীকে যারা এই উদ্যোগটাকে নিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। আজকে রক্ত দেবেন ষাট জন, হ্যাঁ এখন উনপঞ্চাশ জন নাম আছে, কিন্তু আরো দশ জন বারো জন বলেছেন তারা আসবেন, তারা এখনো নথিভুক্ত করতে পারেননি, তারা এসে যাবেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে হচ্ছে আমাদের পৌরসভা রক্তদান শিবির, যেটা একশো চল্লিশ বছরের মিউনিসিপ্যালিটি, কোনোদিন এর আগে আমরা তিরিশ বছর কাজ করছি দেখিনি। তো কর্মীরা এটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে এটা একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এটাই।
রক্তদান শিবিরের পাশাপাশি আর কি কি অনুষ্ঠান রয়েছে?
রক্তদান শিবিরের পাশাপাশি আছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, হয়ে গেছে অলরেডি, চেয়ারম্যান সাহেব উদ্বোধন করে দিয়ে গেছেন।
আপনার নাম ও পরিচয়?
ঠিক। কে কে রয়েছেন এখানে আজকে? চেয়ারম্যান সাহেব উদ্বোধন করেছেন, আর কে কে সাহেবরা রয়েছেন?
আমাদের এক্সিকিউটিভ অফিসার আছেন, ফিনান্স অফিসার আছেন, ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছেন, আরও কাউন্সিলররা আসবেন।
ইয়ে সাহেব আছে, ভাইস চেয়ারম্যান, আর আপনাদের কর্মী, পৌরসভার কর্মীরা।
হ্যাঁ, পৌরসভার কর্মীরা রয়েছে। আজকে পঞ্চাশ থেকে ষাট জন আমাদের ব্লাড নেবে। আমার নাম অরুণ চক্রবর্তী।
কর্মচারী উদ্যোগ করেছেন, এটা একটা মহান কাজ। কারণ আমরা হসপিটাল গেলে বা কেউ হয়তো আমাদের আত্মীয় স্বজন ভর্তি হলে যে আমরা যে রক্তের যে কি প্রয়োজনীয়তা, রক্ত আমাদের কীভাবে জোগাড় করতে হয়, সে আমার অভিজ্ঞতা আছে। সেই জন্য এই যে প্রত্যেকটা জায়গাতেই যে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কর্মচারী বৃন্দকে, যাদের শুভ বুদ্ধি সম্পন্ন, যাদের সকলে মিলিত হয়ে এরকম একটা সুন্দর কাজ তারা করছেন। এর আগে পৌরসভায় এই রকমভাবে কোনোদিন রক্তদান শিবির হয়েছে বলে আমার জানা নেই। আমি সাধুবাদ জানাই প্রত্যেকটি কর্মচারীকে যারা এর সাথে সামিল হয়েছেন এবং যারা আজকে রক্তদান করবেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা। এবং আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয়কে, যার অনুপ্রেরণা ছাড়া হয়তো আমাদের।
এরপর আমরা বরণ করে নেব আমাদের স্যার
স্যারকে উত্তরটা পড়িতে পড়িতে
আমাদের এরপর সাহেব অমিত প্রসাদ মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের পৌরকর্মী অরুণ রানা। আমরা চেয়ারম্যান স্যারের কাছ থেকে আজকের এই মহতী উদ্যোগ সম্পর্কে কয়েক কথা শুনে নেব।
অরুণদা, ব্যাসটা ঘুরিয়ে দাও একটু।
আমরা আমাদের মাননীয় পৌরপিতা মহাশয়ের কাছ থেকে আমাদের এই মহতী উদ্যোগ রক্তদান শিবির নিয়ে দু এক কথা শুনে নেব।
নমস্কার। যেটা পৌরসভায় কোনোদিন হয়নি, আজকে সেটা পৌরকর্মীরা করে দেখাচ্ছে যে একটা রক্তদান শিবির এই গ্রীষ্মে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।